ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন তখন আশায় বুক বেঁধেছিল বাংলাদেশের মানুষ। ডক্টর ইউনূসের ব্যক্তিত্ব, তার মেধা, তার ফেস ভ্যালু নিয়ে কারও কোনো সন্দেহ নেই। কিন্তু দায়িত্ব নেওয়ার এক বছর পার হয়ে গেলেও শুরুর দিকে ডক্টর ইউনূসের জনপ্রিয়তা এখন আর নেই বলে অনেকের ধারণা। Bangla Bulletin চ্যানেলের আজকের ভিডিওতে জানাবো ডক্টর ইউনূসের জনপ্রিয়তা হারানোর পিছনে পাঁচটি পয়েন্ট। পয়েন্ট ওয়ান, বিকাশ, নগদ সহ বেশ কিছু ডিজিটাল ওয়ালেট সেবা বর্তমানে দেশে চালু আছে, কিন্তু নতুন করে ডিজিটাল ওয়ালেট সেবা চালুর লাইসেন্স পায় গ্রামীণ টেলিকম। গ্রামীণ টেলিকমের ডিজিটাল ওয়ালেট সেবাটির নাম হচ্ছে সমাধান। ইউনূস সরকারের আমলে জনশক্তি রপ্তানিকারকের লাইসেন্স পেয়েছে Grameen employment service limited. Point two, দেশে এতগুলো বেসরকারি বিশ্ববিদ্যালয় থাকার পরও নতুন করে অনুমোদন পেয়েছে গ্রামীণ বিশ্ববিদ্যালয়। গ্রামীণ ট্রাস্টের অধীনে পরিচালিত হতে যাওয়া গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টিতে আছেন ডক্টর ইউনূসের ছোট ভাই মোহাম্মদ ইব্রাহিম এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিসি বিষয়ক প্রধান সমন্বয়কারী লামিয়া মোর্শেদ। ইউনূস সেন্টারের নির্বাহী পরিচালক ছিলেন লামিয়া মোর্শেদ। পয়েন্ট থ্রি, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের যোগ্যতা, তিনি গ্রামীণ ব্যাংকের সাবেক পরিচালক। যোগ্যতার বিচার না করে ডক্টর ইউনূস মাইম্যান, এনজিও ঘনিষ্ঠ এবং একটি নির্দিষ্ট অঞ্চলের লোকজনকে বেশি সুযোগ দিয়েছেন সরকার এবং প্রশাসনে। নিজের ভাইয়ের ছেলে অপূর্ব জাহাঙ্গীরকে ডক্টর ইউনূস নিয়োগ দিয়েছেন উপ প্রেস সচিব হিসেবে। ডক্টর ইউনূসও যে মাইম্যান নীতিতে হাঁটবেন এটা তার কাছ থেকে বাংলাদেশের মানুষ আশা করেনি। পয়েন্ট ফোর, ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পর জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ এনবিআর কর্তৃক দাবিকৃত গ্রামীণ কল্যাণের ছয়শো ছেষট্টি কোটি টাকার কর মওকুফ করা হয়েছে। গ্রামীণ ব্যাংকের সরকারের শেয়ার পঁচিশ শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করা হয়েছে। সরকার কর্তৃক মনোনীত পরিচালকের সংখ্যা তিন থেকে কমিয়ে একজন করা হয়েছে। উদ্দেশ্য গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদে সরকারের প্রভাব কমানো। এসব দেখে অনেকের প্রশ্ন, ডক্টর ইউনূসের ব্যবসা প্রসারের জন্যই কি ছাত্র জনতার রক্তের বিনিময়ে জুলাই হয়েছে? পয়েন্ট ফাইভ, সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে দৃশ্যমান কোনো অগ্রগতি নেই ইউনূস সরকারের। কিছুদিন পরপর শুধু মিটিং, সিটিং, দৌড়ঝাঁপ, সুন্দর সুন্দর বক্তব্য, মোটিভেশনমূলক কথাবার্তা, এসব কার্যক্রমে কিন্তু কোনো ভাটা নেই। মানবিক corridor, Rohingya issue, Arakan army, Saint Martin, Chattogram বন্দর নিয়ে ডক্টর ইউনূসের অবস্থান খুব একটা ক্লিয়ার না। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়ে গেলেও দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি না সেই বিষয়ে সন্দিহান দেশের অনেকেই। পিআর পদ্ধতিতে নির্বাচন হবে নাকি আগের পদ্ধতিতে নির্বাচন হবে, জুলাই সনদের বাস্তবায়ন, কোনো বিষয়েই ডক্টর ইউনূসের সুরাহামূলক কোনো কার্যক্রম নেই। অনেকের অভিমত, ডক্টর ইউনূসের সরকার চলছে অনেকটা যা চলছে গাড়ি যাত্রাবাড়ি স্টাইলে, এ আছি তো, এ চালাচ্ছি তো, এ কাজ করছি তো, সব কিছুতে কেমন যেন একটা শীতল ভাব। কয়েকদিন আগে এনসিপি নেত্রী ডাক্তার মাহমুদা মিতু ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে তার বিতর্কিত মন্তব্যে বলেছিলেন, ব্যবসাটা ভালো বুঝছে পাগলাই। প্রিয় দর্শক, আপনারও কি তাই মনে হয়? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। Bangla Bulletin চ্যানেলের আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং Bangla Bulletin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।